এবং ধর্মীয় যে রাজনীতি রয়েছে বা প্রেক্ষাপট রয়েছে, ওই ক্ষেত্রে আমেরিকা সাকসেসফুল হয়নি, তো যার ফলে ফেইলিওর হয়ে সেখান থেকে বের হয়ে গেছে। এটা কিন্তু ভাই আমেরিকার দোষ না। তো এর আগে যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম, যখন আমি বলছিলাম যে বাংলাদেশের পাশে আমেরিকা, এবার খবর আছে ভারতের, তো এই ধরনের একটা ক্যাপশন দিয়ে, তো তখন আপনারা চিল্লাফাল্লা করছেন যে আমেরিকা যার বন্ধু হয় তার শত্রুর অভাব হয় না। তো ব্যাখ্যাটা আমি দিয়ে দিলাম কী জন্য এটা সম্ভব হয়নি। কিন্তু এখানে কিন্তু আমেরিকার কোনো বদনিয়ত ছিল না, এটা তাদের ধর্মীয়, রাজনৈতিক, সামাজিক, ভৌগোলিক ইত্যাদি নানান কারণে আমেরিকার সাথে অ্যাডাপ্ট করতে পারেনি, তো যার ফলে এটা তাদের ব্যর্থতা, খামাখা আমেরিকার তো দোষ দেওয়া লাভ নাই। তো ভাই আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের বাংলাদেশের এখন বর্তমানে যে ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে তার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আমেরিকাতে রয়েছেন জাতিসংঘের সেই বিখ্যাত অধিবেশনে যোগদান করার জন্য। তো তার সাথে পৃথিবীর প্রায় বহু গণ্যমান্য ব্যক্তিবর্গের সাথে দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে, করমর্দন বলেন যেটাকে নাকি, তো সেগুলো হয়েছে। তো এখন যার সাথেই দেখা করুক না কেন, কিন্তু যখন মোড়লের সাথে দেখা হয়ে যায় তখন তার বাকিদের কথা উল্লেখ করার খুব একটা প্রয়োজন হয় না। তো মোড়লকে, তো জাতিসংঘের মোড়ল হলো আমাদের মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সাহেব। তো জো বাইডেন সাহেবের চুমা দেওয়ার ছবি আপনারা দেখেছেন বিভিন্ন পত্রপত্রিকায়। 2 দিন আগে একটা ভিডিও করেছিলাম সেটা সুখ দুঃখ নিয়ে। তো সেই ভিডিওর বেশ অ্যাকশন রিয়াকশন হয়েছে, মাঝখান থেকে আমার জন্য বড় বিপদ হয়েছে, হাজার হাজার ফ্যান ফলোয়ার হারাইছে যারা কিনা ভারতে। এখন ভাই, এখন বাংলাদেশ সরকারের সাথে ভারতের সরকারের একটু মন মালিন্য, দর কষাকষি বা টুকটাক ঝামেলা হতে পারে। ভাই আমরা তো পাবলিক, তাই না? আমরা তো পাবলিক বাটে পড়ে গেছি। এখন বাংলাদেশের পাবলিক আর ইন্ডিয়ার পাবলিক, ভাই আমরা হইলো পাবলিক। অনেক সময় রাষ্ট্র যে নায়করা রয়েছেন, রাষ্ট্রের যে প্রেসিডেন্ট রয়েছেন, তো তাদের মতামত বা তাদের কার্যকলাপ কিন্তু জনগণকে সাপোর্ট করে না। তো কাজেই তারা যদি কিছু একটা করে, তো সেটা করাটা কিন্তু রাষ্ট্রকে রিপ্রেজেন্ট করা হয় না, অনেক ক্ষেত্রে হয় না, বিশেষ করে বাংলাদেশ ভারতের ক্ষেত্রে এরকম হাজার হাজার উদাহরণ আছে। তো এখন দেখেন, এখন মোদি যদি ভারতে বাংলাদেশ সরকারের সাথে কোনো রকম গ্যাঞ্জাম করে, এটা ভারতের জনগণের জন্য দায়ী হবে না। আর বাংলাদেশ সরকার যদি মোদি সরকারের সাথে কোনো গ্যাঞ্জাম করে, বাংলাদেশের জনগণও তো দায় দায়িত্ব নেওয়ার কথা না, কারণ আমাদের দুই দেশেরই রাষ্ট্রপ্রধানরা কি কম বেশি করাপ্টেড, এরা কেউ দরবেশ না। তো এখন খামাখা মাঝখান থেকে আমরা ভাই কি লেগে লড়াই করি বলেন তো, কে লেগে লড়াই করি? এখন বাংলাদেশ বাটে পড়ে গেছে, ভারত একটু ক্ষমতাধর দেশ, নানানভাবে বাংলাদেশকে হুমকি দেয়, ধুমকি দেয়, বুঝছেন, এই করে সেই করে। তো আমরা দিনের পর দিন, যুগের পর যুগ ভাই ওই যে মুখ বুইজে চুপ করে তারপর এগুলো সহ্য করে আসি। তো এখন এমন এক গভর্নমেন্ট বাংলাদেশে আসছে, এমন এক সরকার প্রধান আসছে, ডক্টর মোহাম্মদ ইউনূস, যার নাম শুনলে সারা দুনিয়া কাঁপে। এই তো এটা বলছি না, এটা বলার সাথে সাথে দেখবেন আপনাদের সমালোচনা শুরু হয়ে গেছে, আমি ডক্টর ইউনূসের পা চাটি, আমি আমেরিকার পা চাটি, বুঝছেন? তো এইগুলো বলা শুরু হয়ে যাবে। ভাই এগুলো কোনো বড় কথা না, এটা হলো গর্বের কথা। কয়জন পারে বলেন, কয়জন পারে এটা? তো এখন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে আমাদের জো বাইডেনের যে সুসম্পর্ক, এটা আমাদের জন্য মানে যে কত বড় একটা আশার সংবাদ, মানে কি বলে, কত বড় একটা এক্সপেক্টেড নিউজ আপনারা কল্পনা করতে পারবেন না। এখন কেন আমেরিকার সাথে এরকম ভালো সুসম্পর্ক থাকলে কেন এমন হবে? প্রধান কারণ হলো আমেরিকার সাথে সুসম্পর্ক করে কিছু কিছু দেশ ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা সত্যি কথা। কিছু কিছু দেশ অনেক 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 ভালো করছে, সেটারও উদাহরণ আমি আজকের ভিডিওতে দেব। তো এখন ক্ষতিগ্রস্ত হয়েছে কোন কোন দেশ? ক্ষতিগ্রস্ত হয়েছে মিডল ইস্টের কিছু দেশ, মুসলিম প্রধান দেশ, বেশিরভাগই কম বেশি ইসলামিক কান্ট্রি ছিল। তো তারা ক্ষতিগ্রস্ত হয়েছে আমেরিকার সাথে বন্ধুত্ব করে। এখানে আপনার একটা জিনিস বুঝতে হবে, তো আমেরিকা যে ধাঁচে চলে, বুঝছেন তো, আমেরিকার বেশিরভাগ মানুষ হলো আস্তে আস্তে নাস্তিক হয়ে যেতেছে। আমেরিকা কিন্তু বেশিরভাগ মানুষ অলরেডি নাস্তিক হয়েই গেছে। তারা ভাই এই দুনিয়ার কাজকর্মের প্রতি বেশি মনোযোগী, টেকনোলজির দিকে মনোযোগী, পয়সা বানানোর দিকে মনোযোগী, কামকাজের দিকে মনোযোগী, এই সেই মানে ক্যাপিটালিজম কান্ট্রি। কিন্তু অন্যদিকে ইসলামিক যে রাষ্ট্রগুলো রয়েছে তারা নামাজ রোজায় বেশি মনোযোগী, আল্লাহ বিল্লায় বেশি মনোযোগী, পরকালে বেশি মনোযোগী। তো যার ফলে একটা কনফ্লিক্ট রয়েছে, এখান থেকে বের হইতে পারেনি। তো এর জন্য আমেরিকা সরাসরি তাদেরকে সাহায্য করতে চাইলেও তাদের যে সামাজিক এবং ধর্মীয় যে রাজনীতি রয়েছে বা প্রেক্ষাপট রয়েছে, ওই ক্ষেত্রে আমেরিকা সাকসেসফুল হয়নি। তো যার ফলে ফেইলিওর হয়ে সেখান থেকে বের হয়ে গেছে। এটা কিন্তু ভাই আমেরিকার দোষ না। তো এর আগে যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম, যখন আমি বলছিলাম যে বাংলাদেশের পাশে আমেরিকা, এবার খবর আছে ভারতের, তো এই ধরনের একটা ক্যাপশন দিয়ে, তো তখন আপনারা চিল্লাফাল্লা করছেন যে আমেরিকা যার বন্ধু হয় তার শত্রুর অভাব হয় না। তো ব্যাখ্যাটা আমি দিয়ে দিলাম কী জন্য এটা সম্ভব হয়নি। কিন্তু এখানে কিন্তু আমেরিকার কোনো বদনিয়ত ছিল না, এটা তাদের ধর্মীয়, রাজনৈতিক, সামাজিক, ভৌগোলিক ইত্যাদি নানান কারণে আমেরিকার সাথে অ্যাডাপ্ট করতে পারেনি। তো যার ফলে এটা তাদের ব্যর্থতা, খামাখা আমেরিকার তো দোষ দেওয়া লাভ নাই। তো এরপর আসেন আমেরিকার সাথে বন্ধুত্ব করে যারা মালামাল হয়ে গেছে, এর ভিতর হলো জাপান, মানে খুবই গুরুত্বপূর্ণ। এই একটা উদাহরণ আপনাদের জন্য যথেষ্ট। এর কারণ কি, এখন জাপানের সাথে দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকার কি কি কঠিন সম্পর্ক টেনেছিল, মারো ধরো কাটো বোম টোম ফালা, অ্যাটমিক বোম্বের যে ফার্স্ট প্র্যাকটিসটা হয়েছে সেটা কিন্তু জাপানের মাটিতেই। ওই যে পারমাণবিক বোমা ফালাইলো না, হাজার হাজার লাখে লাখে মানুষ মারা গেল। তো এখন এই যে দেখেন কাহিনী, যে দেশের সাথে আমেরিকার সাথে জাপানের এরকম একটা কঠিন শত্রু, মানে একে অপরকে নাম শুনলে পর্যন্ত মানে চেতে জায়গায়, এই হলো অবস্থা। এত এত শত্রু ছিল একে অপরে জাপান এবং আমেরিকা। কিন্তু দেখেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর 2-4 বছরও যায়নি, তারপরে আমেরিকার সাথে জাপানের কি বন্ধুত্ব টেনে হলো, এবং আমেরিকার সাপোর্ট নিয়েই কিন্তু জাপান আজকে এই পর্যায়ে। কি এটা বিশ্বাস করেন আপনারা? আমেরিকার সাপোর্ট যদি না থাকতো জাপানের সাথে, তাহলে কিন্তু জাপান আজকে এই পর্যায়ে আসতে পারতো না, ঘুরে দাঁড়াতে পারতো না, প্রশ্নই ওঠে না। শুধুমাত্র আমেরিকার সাপোর্ট নিয়েই তারা আসে, এতে নিজেদের চেষ্টা ছিল, কিন্তু আমেরিকার সাপোর্টটা আপনি মানে খুবই গুরুত্বপূর্ণ একটা রোল করছে। তো এই হলো আমেরিকার সাথে বন্ধুত্ব করার দুইটা নমুনা। কেউ কেউ ক্ষতিগ্রস্ত হয়েছে, যেটা কারণ আমি বললাম, কেউ কেউ ভালো কাজে এটাকে ব্যবহার করছে, যেমন জাপানের উদাহরণটা আমি দিলাম।
তো যাই হোক, যেটা বলছিলাম, কিছুদিন আগে আমরা ভারতকে কি দিছি? 3000 টন বাঁশ দিছি না? বাঁশ নাকি? ও না, সরি সরি সরি, বাঁশ না। কিছুদিন আগে আমরা 3000 টন কি দিছি? ইলিশ মাছ দিছি। তো এখন বাংলাদেশের এই যে বাংলাদেশের রাষ্ট্রপতির সাথে আমেরিকার রাষ্ট্রপতির যে দহরম মহরম সম্পর্ক, তো সেটা বাংলাদেশের জনগণের সাথে আমেরিকার জনগণের দহরম মহরমেরই একটা রিফ্লেকশন। তো এরকম একটা যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে এবং ভারত যদি আমাদের সাথে বেশি জোলাজুলি করে, নানানভাবে ডিস্টার্ব করে, তো স্বাভাবিকভাবে আমরা বড় ভাইয়ের কাছে বিচার দিতে পারবো, পারবো কি না? তো এখন বড় ভাই হলো এই ক্ষেত্রে আমেরিকা, তো আইসা দুইজনরে ডাইকা একটু বিচার আচার করে দিতে হইব। আর বড় ভাই তো বুঝেনি, আমেরিকা সচরাচর কোনো অন্যায় কোনো সিদ্ধান্ত সচরাচর দেয় না, বুঝছেন? এত ক্ষমতাধর হওয়ার সত্ত্বেও সে কিন্তু ক্ষমতার প্রয়োগ সব জায়গায় ওরকম করে না। আপনারা দেখবেন না যে দুই চারটা উদাহরণ আপনি দেন, বিভিন্ন দেশে, ইসলামিক দেশে যুদ্ধ টুদ্ধ লাগছে, কিন্তু এগুলো কিন্তু আমেরিকা যদি যুদ্ধের সরাসরি অংশ নাও নিত, তারপর কিন্তু সেই দেশ নিজেরা নিজেরই যুদ্ধ করে কিন্তু শেষ। এই আফগানিস্তানের যুদ্ধের কথা তো বলবেন, ইরাকের যুদ্ধের কথা তো বলবেন। এই ইরাকে কিন্তু এই যুদ্ধের ইতিহাস তাদের শত শত বছরের পুরনো, তারা নিজেরা নিজেরা যুদ্ধ করতেছে শত শত বছর ধরে। তারপরে খামাখা গিয়ে আমেরিকা ওইখানে ইনভলভ হয়েছে। এখন আমেরিকা তো চলে গেছে, যুদ্ধ তো এখানে আগেও ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতে থাকবে। বিভিন্ন গোত্রে গোত্রে, এক গোত্রের লোক আরেক গোত্রে দেখতে পায় না, তো এগুলো চলছে। তো এইগুলো বইলা ভাই আমেরিকার বদনাম করাটা আমি মনে করি না আমেরিকার প্রতি জাস্টিস হচ্ছে। তো যাই হোক, আমেরিকার জনগণ যেহেতু বাংলাদেশের মানুষদেরকে বন্ধুত্বের হাত বাড়ায় দিছে, তো বাংলাদেশের এই 18 কোটি মানুষের উচিত হবে যে আমেরিকার যে 32 কোটি মানুষ রয়েছে, তো তাদের সাথে তাদের এই বন্ধুত্বের হাতটাকে কি করা, অ্যাপ্রিসিয়েট জানানো, তাদেরকে বুকে জড়িয়ে ধরা। তাহলে এইভাবে যদি করেন, তাহলে ভারতের অত্যাচার থেকে যদি আপনারা কিছুটা বাঁচলে বাঁচতে পারেন। যাই হোক ভাই, ডক্টর ইউনূস সাহেবের পিছনে না লাইগা বরঞ্চ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে একটুখানি বুদ্ধি পরামর্শ দেন। সে যদি কোনো ভুলভ্রান্তি করে বা হয়ে থাকে বা ফিউচার প্ল্যান কি করে, কেমনে কি করবে, এগুলো একটু বুদ্ধি পরামর্শ দেন, ইউটিউবে ভিডিও টিডিও করে, এগুলোর উপকার হবে। খামাখা তাদের দোষ ত্রুটি নিয়ে যদি সারাদিন ব্যস্ত থাকেন ভাই, ডক্টর ইউনূস কিন্তু ভাই পয়সার লোভে এখানে আসেনি, ক্ষমতার লোভে আসেনি, সম্মানের লোভে আসেনি। ওনারে আল্লাহ দিলে, আল্লাহ পাক ওনারে পয়সাও দিছে, ক্ষমতাও দিছে এবং ওনাকে সম্মানও দিছে। তা আমার বিশ্বাস হয় না এগুলোর জন্য উনি এখানে আসছে। তো আপনারা যারা রয়েছেন, যারা ইউটিউব ইউনূস সাহেবকে নিয়ে নানা রকম সমালোচনা করেন, বদনাম করে বেড়াচ্ছেন, বড় বড় ইউটিউব ফিগার রয়েছেন যারা দেখি প্রায় ইউনূস সাহেবের এই বদনাম টদনাম করে, এগুলো দেখে আমার একটু দুঃখই লাগছে। এবং তাদের বদনামের যে বিষয়বস্তু সেটা খুবই মানে তুচ্ছ এবং সাধারণ, যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার মেয়েকে তার সাথে জাতিসংঘে নিয়ে গেছে সরকারি খরচে, জানি না এটা সত্য কিনা মিথ্যা। তো এইটা নিয়ে কঠিন সমালোচনা করলেন, দেখলাম একজন ভালো ভালো লেভেলের একজন, এখন তো ইউটিউবারই, এখন তো তাদেরকে আর বুদ্ধিজীবী বলা যায় না, বুঝছেন? <laughs> মানে বুদ্ধিজীবী ইউটিউবার হয়ে গেছে। তো দেখলাম মানে কঠিনভাবে তার সমালোচনা করলেন। তো তাদের উদ্দেশ্যে আমি বলছি যে এগুলো বাদ দেন, বরঞ্চ এইসব অত্যন্ত ছোটোখাটো তুচ্ছ ব্যাপার, এগুলো জাতীয় স্বার্থে আমাদের মানে ন্যাশনাল ইন্টারেস্ট, এগুলো আমাদেরকে কোনো এফেক্ট করে না। তো আসেন আমরা জাতিগতভাবে সবাই একত্রিত হই ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে দাঁড়াই। একটা কথা মনে রাখবেন, উনি কিন্তু রাজনীতিবিদ না, উনি কোনো পলিটিশিয়ানও না, রাজনীতিবিদ উনি কিছুই না, উনি একজন অর্থনীতিবিদ, তাই না? গভীর জ্ঞানের মানুষ। আর যারা কিনা গভীর জ্ঞানের মানুষ তারা হলো কথা কম বলে, কাজ বেশি বলে। আজকে যারা আপনারা ইউনূস সাহেবকে সমালোচনা করছেন, চাইলে উনিও চাপাবাজি কইরা নানান রকম তিলকে তাল বানাইতে পারতেন, দিনকে রাত বানাইতে পারতেন, রাতকে দিন বানাইতে পারতেন, যেমনটা আমরা পলিটিশিয়ানদের চাপাবাজিতে লক্ষ্য করে থাকি, তাই না? কিন্তু উনি কিন্তু সেরকম কিছুই করেনি, কোনো কথাবার্তা বলে না, একেবারে চুপ, একেবারে চুপ। এইটাই হলো একটা জ্ঞানী ব্যক্তির লক্ষণ। একটা জ্ঞানী ব্যক্তি কী করে? উনি চুপ থাকে, কথা বলে কম, কাজ করে হলো বেশি। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের ভিতরে আমি সেই লক্ষণটাই দেখছি। তো এখন ওনাকে ওনার মতো কাজ করতে দেন। উনি এখন কিভাবে কি করতেছে, কারণ বাংলাদেশ একটা জটিল সমস্যার ভিতরে আছে। এখন এই যে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক থেকে নিয়ে শুরু করে যত সমস্যা আছে বাংলাদেশের, এগুলো সমাধানের দায়িত্ব এসে পড়ছে তার কাছে। এখন 50 বছর ইতিহাসে কোনো পলিটিশিয়ান তো বাংলাদেশকে তেমনটা আগে বাড়িয়ে নিয়ে যেতে পারেনি, কোনোভাবেই পারেনি। খামাখা মাঝখান থেকে বাংলাদেশে 5-7 লাখ গরিব নিরীহ লোকজন রয়েছে যারা মধ্যপ্রাচ্যে কাম কাজ করে 20-22 বিলিয়ন ডলারের মতো প্রতি বছর বাংলাদেশে পাঠায়। তো সেইটা দিয়ে বাংলাদেশ এখন টিকে রয়েছে। তারপরে আবার সেটার ভিতরে চলছিল গরিব লুট। তো উন্নতিটা কোথায় হচ্ছে তেমন কিছু তো আমি দেখি না। তো এখন সেখান থেকে বাংলাদেশকে ঘুরে দাঁড়াইতে হইলে এখন ইউনূস সাহেব ছাড়া এই মুহূর্তে আমাদের আর কোনো অপশনও নাই। তো যারা সমালোচনা করছেন ইউনূস সাহেবের, তারা নিজেরাও বলতে পারবেন না যে ভাই আমার অপশনটা কি, ভাই বাদ দিলাম, আগামীকাল সকালে না হয় গোসা করে আমাদের ইউনূস সাহেব বললো যে ভাই বহুত তোমরা মিয়া কাম করতে দাও না, বহুত ডিস্টার্ব করো আমার, সারাদিন আমার বদনাম করে বেরো, দাও ভাই আমি আর নাই, আমি আমার জায়গায় চলে যাই, যাও কারে নিয়ে আইবা আনোগা গিয়া করোগা গিয়া, তখন কী করে ভাই? তো যে আসবে এমন কোনো নমিনেশনও তো নাই আমাদের পক্ষ থেকে, কোনো অপশনও নাই, কিছু নেই। তো এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে বেস্ট চয়েস হলো ডক্টর মোহাম্মদ ইউনূস। তো কাজেই তাকে এইভাবে সমালোচনা টমালোচনা না কইরা, বুঝছেন, তার বদনাম টদনাম কইরা না কইরা বরং তার পিছনে আমরা এসে দাঁড়াই, তাকে অন্তত 6 মাস 1-2 বছর সময় দেই, উনি কাজ করুক, তারপরে মানুষের একটা হিসাব নিকাশ হবে। ওনাকে ওনার মতো কথা, ওনাকে ওনার মতো করে করতে দেন, এটি আমার মনে হয় আমাদের এই মুহূর্তে করা উচিত হবে। আর উনি একজন জ্ঞানী লোক, উনি কথা কম বলেন এবং কাজ বেশি করেন। তো ওনাকে নীরবে কাজ করে যেতে দেন, এর ফলাফল আপনারা এই 6 মাস 2-1 বছরের ভিতরেই পাবেন। আমি বলে রাখলাম, কথাটা আপনারা লিখে রাখেন।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।